নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। এক বৃদ্ধকে মারধর করে হত্যার অভিযোগে গ্রেপ্তার হয়েছে ব্যারাকপুরের তৃণমূল কাউন্সিলর। ইতিমধ্যেই ব্যারাকপুর আদালতে পেশ করা হয়েছে অভিযুক্ত কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে। তার আগে bjp নেতা অর্জুন সিং-এর নেতৃত্বে ব্যারাকপুরে অবস্থান বিক্ষোভে নামে bjp নেতাকর্মীরা। চিড়িয়ামোড় থেকে আদালতের দিকে মিছিল করে এগোতে শুরু করে। বিশাল পুলিশ বাহিনী তাদের বাধা দেয়। সেই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। তারপর পরিস্থিতি সামাল দিতে আদালত চত্বরে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা এবং ডিসি নর্থ গণেশ বিশ্বাস। দীর্ঘক্ষণ ধরে অর্জুন সিং সহ bjp নেতা কর্মীরা ব্যারাকপুর চিড়িয়ামোড়ে গান্ধী মূর্তির পাদদেশে বসে অবস্থান বিক্ষোভ চালান। পরে পুলিশের সঙ্গে bjp নেতা কর্মীদের ধস্তাধস্তির ঘটনাও ঘটে। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে খবর, রবীন্দ্রনাথ ভট্টাচার্যের বিরুদ্ধে বিএনএস এর 103-এর 1, 115-এর 2, 126-এর 2 ও 351-এর 2 ধারায় মামলা রুজু করা হয়েছে। এর মধ্যে 103-এর 1 ধারা জামিন অযোগ্য, ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করার চক্রান্তের অভিযোগে এই ধারা যুক্ত করা হয়েছে।
তৃণমূল কাকে সাসপেন্ড করেছে সেই চিঠিটা দেখিয়ে দিক, আর তৃণমূল কাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সেই চিঠিটা দেখিয়ে দিক। ওসব আইওয়াস আছে, পার্থ চ্যাটার্জি মতন সাসপেন্ড, জ্যোতিপ্রিয় মল্লিকের মতন সাসপেন্ড হয়েছে। ও দেখবেন আবার ওই যখন ছাড়া পাবে তারপরে আবার ওই বাহাল তবিয়তে এখানে এসে তোলাবাজি করবে। পরিবারের সঙ্গে আমার নিত্য যোগাযোগ আছে। রবীন ভট্টাচার্য অ্যারেস্ট হয়েছে, এফআইআর হয়েছে, এফআইআর এর কপি আমার কাছে আছে, সব কিছু আছে। আমরা কিন্তু উনারা ভয় পাচ্ছেন, পুলিশ ওদেরকে ধমকিয়েছে কি bjp কোনো নেতাদেরকে আপনার বাড়িতে ডাকবেন না, নাহলে পরে আপনি বিপদে পড়বেন। এই ধরনের এইসব চলছে গুন্ডামি।